সো এই ড্রয়ারটাতে আছে হচ্ছে সব আমার চা।
তুলনা হয় না, মনটা একদম
For simple minimal makeup and let's go.
চলে যাচ্ছে। এই বছরটাই মনে হলো যেন খুব ফাস্ট চলে গেছে, জাস্ট এই ফল সিজনটা একটু এনজয় করার জন্য। তো আর এত কিছু বুঝিয়ে জেনে কিনি নাই, কিন্তু নিজের গাছে সেজন্যই ভালো লাগে। তারপরে এই যে rosemary।
Hello, good morning. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকে সারাদিনের এখনও মানে তেমন কোনো প্ল্যান নাই, আর দেখি কিভাবে দিনটা কাটে। এখন আমি মাত্র ঘুম থেকে উঠেছি। সাধারণত ঘুম থেকে উঠে আমি বিছানায় থাকা অবস্থায় অনেকটা সময় জাস্ট ফোনেই স্পেন্ড করি, ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর ইউটিউবে একটুখানি এটা সেটা দেখি। এখন থেকে আমি ডিসাইড করেছি যে আমি আসলে সোশ্যাল মিডিয়াতে ফোনে এতটা সময় স্পেন্ড করবো না। সো ঘুম থেকে উঠে আমি সোজা নিচে চলে আসছি। এখন আমি কফি বানাবো। আর সকালে কফিটা খেতে খেতে আমি একটুখানি ফোন নিয়ে চেক করবো আমার ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক কী অবস্থা চলতেছে। তারপর বাইরে একটু হাঁটতে যাবো, একটু হাঁটাহাঁটি করে আসবো সকালবেলায়। তারপর এখন সারাদিনের আমার স্পেসিফিক কোনো প্ল্যান নাই, কিন্তু দেখি কিভাবে দিনটা কাটে। ওকে, বাই the way, এখানে আছে আমার দুটো কফি মেশিন। I think এই দুটো আমি ভিডিওতে অনেকবার দেখিয়েছি। সো আমি কামন ক্যামেরাটা যে কোথায় রাখলে বেটার লাগবে বুঝতে পারছি না। এখানে একটা ড্রয়ারে আছে আমার চা মেইনলি, এই ড্রয়ারটা। সো এই ড্রয়ারটাতে আছে হচ্ছে সব আমার চা, লাইক এগুলো হচ্ছে ব্ল্যাক টি, হচ্ছে গ্রিন টি, প্যাকেটের ভেতরে ছোট ছোট গ্রিন টি আর কি, খুলে ফেললাম। এগুলো হচ্ছে কিছু জিঞ্জার টি, গ্রিন টি, কিছু ক্রিমার, হচ্ছে মাচা। তো প্রায় শেষ অ্যাকচুয়ালি, I think অল্প একটু আছে, হুম অল্প একদম এই পর্যন্ত আছে। অনেকের আছে কি যে শুধু চা অথবা শুধু কফি পছন্দ। আমি চা কফি কোনোটাতে আমার কোনো মানে বাধা নাই, আবার কোনোটার প্রতি আমার কোনো খুব অবসেশনও নাই যে কোনোটাই আমার চলে। যেমন আমার হাজব্যান্ড শুধু কফি, শুধু কফিও না, আবার এই ব্র্যান্ডটা হচ্ছে ওর খুব পছন্দ কফির মধ্যে, পিটসের। সো এই বক্সটা এখানে আছে অনেকদিন ধরে, ড্রয়ারে রাখা হয়নি, দেখি এখন রাখবো।
আজকের সকালটা এত সুন্দর, বাইরে কি যে সুন্দর বাতাস বইছে, খুবই ভালো লাগছে, শান্ত নিরিবিলি। সকালবেলার হাঁটাটার সাথে আসলে কোনো কিছুর তুলনা হয় না, মনটা একদম ফ্রেশ হয়ে যায় সকালবেলার এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশে একটু হাঁটার পর। প্রায় এক ঘন্টার মতো হাঁটার পর বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর ব্রেকফাস্ট করলাম। এখন আমি রেডি হচ্ছি, জাস্ট একটু বের হবো আর আসবো। তো আমার ফ্রিজের পানির ফিল্টারটা চেঞ্জ করতে হবে, এটা মানে প্রতি ছয় মাস পর পর চেঞ্জ করাটা রেকমেন্ডেড।
পানি ফ্রেশ থাকার জন্য। আমার বাসার পাশেই, আমি জাস্ট যাবো আর আসবো। তো এখন জাস্ট একটু রেডি হচ্ছি তাড়াতাড়ি করে, তেমন কিছু না, হালকা একটুখানি জাস্ট, একদম কিছু ছাড়া ভালো লাগে না বাহিরে বের হতে। সো আমি জাস্ট হালকা একটু মেকআপ করে নিচ্ছি।
I really love this body lotion. I think that's enough. Super simple, minimal makeup, and let's go.
এখন সেপ্টেম্বর মাস চলে আসছে, সো সব দোকানে দোকানে এখন হ্যালোউইনের সমস্ত কিছু শুরু, মানে স্টোরে ঢুকলে প্রথমেই হ্যালোউইনের সমস্ত ডেকোরেশন। যাই হোক, এই হচ্ছে পানির ফিল্টারগুলো। আমি এখান থেকে চুজ করতেছি যে কোনটা নিতে হবে, মানে আমার ফ্রিজ অনুযায়ী, ফ্রিজ হচ্ছে স্যামসাংয়ের, সো বুঝলাম যে স্যামসাংয়ের এগুলোর মধ্যে কোনো একটা হবে। স্টোরে আসার আগে পুরোনো ফিল্টারটা আমার ফ্রিজ থেকে একটু দেখে আসা দরকার ছিল যে ওটার মডেল নাম্বারটা কত, একদমই খেয়াল ছিল না। তো দোকানে এসে আবার এটা ফিগার আউট করতে একটু করে সময় লেগেছে। তারপর যাওয়ার সময় একটু রোবেকে থামলাম, একটা ড্রিঙ্কস নিলাম, আর তারপর বাসায় যেয়ে এখন ফিল্টারটা চেঞ্জ করলাম। এখন বিকেলের দিকে আমি ঘরের কিছু কাজ করছি, লাইক এই যে ডিশ ওয়াশার থেকে ডিশগুলো একটুখানি জায়গায় জায়গায় রাখতেছি, আর একটু ফ্লোর টোর পরিষ্কার করব, আর একটু মানে মোছামুছির কাজ করব। এখানে এখন ভিডিওতে দেখা যাচ্ছে আমার হাতে একটা ব্যান্ডেড লাগানো, আমি হাত পুড়ে ফেলছি ওভেন থেকে অ্যাপল পাই নামানোর সময় সেদিন, ওটার ভিডিও আছে অবশ্য। পুড়ে ফেলছি যে ওই জায়গাটার ভিডিওটা পোস্ট করি নাই, কিন্তু ওই অ্যাপল পাই বানানোর ভিডিওটা ছিল হচ্ছে এই ভিডিওর আগেই। সো চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। খুবই সুন্দর সিম্পল একটা জাস্ট সন্ধ্যার দিকের রুটিন, লাইক সন্ধ্যা ছয়টা থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত একটা ভিডিও আছে, এই ভিডিওটার আগেই দিয়েছিলাম। সো চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে যেন সেপ্টেম্বর মাসটা তো মাত্রই আসলো, আর এখন অলরেডি সেপ্টেম্বরের সাত তারিখ হয়ে গেছে। লাইক কীভাবে কীভাবে সময় চলে যাচ্ছে, এই বছরটাই মনে হলো যেন খুব ফাস্ট চলে গেছে। কিন্তু অগস্ট মাসটা আবার মনে হচ্ছিল যেন এত লম্বা একটা মাস কেন পার হচ্ছে না। মাঝে মাঝে মনে হয় যে সময় এত তাড়াতাড়ি চলে যাচ্ছে, আবার কোনো কোনো মাসে মনে হয় যেন সময় যাচ্ছেই না। জানি না আপনাদের সবার এরকম লাগে কি না, কিন্তু আমার কাছে একদম এটাই মনে হয় যে কিছু কিছু মাস আছে মনে হয় যেন সময় যাচ্ছেই না। এই মাস তো আসছে মনে হইতেছে তিন মাস হয়েছে, আগস্ট মাস আসছে যায় না কেন, আর সেপ্টেম্বর মাস আসতে না আসতেই এখন অলরেডি সাত তারিখ আট তারিখ হয়ে যাইতেছে। আমার কাছে এটা খুব ফিল হয়, I don't know আপনাদের এরকম লাগে কিনা। সেপ্টেম্বর অক্টোবর মাসটাতেই আসলে ঠান্ডা পড়তে থাকে, তো এদিকে মাত্র শীতের দিনটা শুরু হতে থাকে, তো এই সিজনটাকে বলা হচ্ছে ফল। আর মানে খুবই সুন্দর একটা সিজন, মানে বেশিরভাগ ইউএসের বেশিরভাগ স্টেটেই এই সময়টাতে এই গাছের পাতাটাতে চেঞ্জ হয়, সুন্দর অরেঞ্জ কালার ইয়েলো কালারের লিভস দেখা যায়, গাছের পাতা ঝরতে ঝরে পড়তে থাকে, মানে খুবই সুন্দর একটা সিজন। আমি লাস্ট তিন বছর ধরে এখানে অ্যারিজোনাতে এখানে মুভ করার পর থেকে আসলে আমি এই ফল সিজনের তেমন একটা খুব ভালো একটা ভাইব পাইতেছি না। তো এই জন্য এবার আমার ইচ্ছে হচ্ছে যে এই সেপ্টেম্বর অক্টোবরের দিকে হয়তো কোনো একটা স্টেটে একটু ঘুরতে যেতে পারি, জাস্ট এই ফল সিজনটা একটু এনজয় করার জন্য। মিনিসোটাতে তো ফল আর স্প্রিং টাইমটা খুবই বিশাল হিউজ একটা ম্যাটার, কজ এখানে তো প্রচুর স্নো পড়ে, অনেক ঠান্ডা, একদম কানাডার সাথে বর্ডার যে স্টেটটা ওইটাতে ছিলাম আগে আর কি মিনিসোটায়, তো ওইদিকে প্রচুর ঠান্ডা পড়তো। তো ওইদিকে হচ্ছে ফল সিজনটা খুবই প্রিটি, আর সব গাছের পাতা অরেঞ্জ টরেঞ্জ হয়ে একদম পরে সব গাছের পাতা টাতা পড়ে যায়। আমি দেখি কয়েকটা ছবি যদি পাই এখানে অ্যাড করে দেবো। ওইখানে খুবই মজা হইতো ফল সিজনটাতে এনজয় করা হতো, যে মাত্র সামার থেকে উইন্টারে যাইতেছে, একটা মিডল একটা সময়। কিন্তু এরিজোনাতেও এরকম সিটি আছে যেখানে একটুখানি ফলের ভাইব পাওয়া যায়, কিন্তু তেমন ওই দিকটার মতো না আসলে। আমার গাছের আনারগুলো পাড়ার সময় হয়ে গেছে, এগুলো পেকে গেছে। আর যখন কিনেছি গাছটা তখন আসলে এগুলো তো আর এত কিছু বুঝে জেনে কিনি নাই, কিন্তু এটা আসলে ভিতরটা ভেতরের কালারটা কখনোই লাল রঙের হয় না, তো এটা হচ্ছে সাদা রঙের আনার। আমি জানতামই না যে সাদা রঙের আনার বলেও যে কিছু মানে আছে, আমরা তো জানতাম যে শুধু লাল রঙের সুন্দর লাল রঙেরই হয়, এটাই জানতাম। তো লাস্ট দুই বছর ধরে আমরা ভাবতেছি শুধু কখন এটা পাকবে, কখন লাল রং হবে, কিন্তু দেখি যে পুরো বছর পার হয়ে যায় তাও এটা লাল রং হয় না। পরে অনলাইনে অনেক সার্চ টার্চ করে বের করলাম যে এই আনারটার ক্যাটাগরিটাই হচ্ছে এটা, এটা সাদা রঙেরই থাকে। তো এক মানে খেতে একদম মানে রেগুলার আনারের মতোই, কিন্তু এটা লাল রং হয় না, পাকলেও এটা এরকম সাদা একটা রঙের মতো থাকে, যে এখানে দেখাচ্ছি। এইটা যেটা কেটেছি এটা একটুখানি বেশি পেকে গেছে, বাট এটা এরকম সাদা রঙেরই থাকে, খেতে একদম রেগুলার আনারের মতোই, কিন্তু লাল রং হয় না দেখে মানে দেখতে ভালো লাগে না আর কি। তো এই তো বিকেলে আমার হাজবেন্ড গাছে পানি দেওয়ার সময় আমি যে আনারগুলো পেরে আনছি, আর এখন আমি ডিনার রেডি করতেছি। এখানে আজকে চিকেনের মধ্যে যেই রোজমেরির পাতাগুলো দিয়েছি এগুলো আমার নিজের বাগানের, নিজের গাছের একটা জিনিসের এক্সপিরিয়েন্সটাই অন্যরকম, তাই না? মানে এই যে আনারগুলো লাল রং হয় না এই টসটসা দেখতে, কিন্তু তারপরও নিজের গাছে সেজন্যই ভালো লাগে। তারপরে এই যে রোজমেরি লিফগুলো মানে কি তাজা গাছ থেকে পেরে এনে দিয়েছি চিকেনের মধ্যে, কি সুন্দর একটা স্মেল বের হয়েছে।
তো ডিনার প্রায় রেডি, তারপর ডিনার করে আমি রাতের বেলা আবার একটুখানি হাঁটতে বের হবো, কজ খাওয়ার পরে এখন একটু হাঁটার চেষ্টা করতেছি। এখন একটু চেষ্টা করতেছি কিছু ছোট ছোট অভ্যাস তৈরি করার, যেগুলো একটু স্বাস্থ্য সচেতনতামূলক। তো ওইটার একটা ভিডিও করেছি, ওটা চাইলে দেখতে পারেন। আর এখন রাতের বেলার হাঁটাটা হবে একদম ছোট, দশ পনেরো মিনিটের। আর বাহিরে বিদ্যুৎ টিদ্যুৎ চমকাচ্ছে, একটু বৃষ্টি বৃষ্টি হবে হবে ভাব।